आरे केछु नगा न अरे केछु नगा न अरे केछु नगा न सबै न सबै न ओइ सजि तो কি হল যদি কি হৈছিল কথা নেকি 동아 <놀람> 으아, তাই না আমাদের ধর্মঘট ছিল আমরা ওখানে দাঁড়িয়েছিলাম ছিলাম হঠাৎ করে তিনমুলের বৈরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরেই আমাদের যেসব সব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে मारे এই যে মনদীপ শরণ দেখতে হয়েছিল ছাত্র ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায় আমাদের জুয়োলজি ডিপার্টমেন্ট বটানি ডিপার্টমেন্ট ম্যাথ ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায় আমাদের আমাকেও রীতিমত মেরেছে বাইরের তিনমুলের গুন্ডা বাহিনী এসে मारे এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূল ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে তাদের কোর্ট আন কোর্ট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে নিয়ে আমরা ধরে নেব যে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন তাদের একজন মেয়ে সুচরিতা দাস তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোর এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায় তাদের তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত তাদের কোনো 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 আইডি নেই কোনো আইডি প্রুফ নেই তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে আমরা আমাদের কাছে হয়তো ভিডিও আছে সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে একজনের মাথা ফেটে গেছে এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন ছাত্র ছিল হ্যাঁ ওরা কেউ ছাত্রী থাকেনি এক পুরো একটা ছাত্র ছাত্র বলা যায় না এদেরকে একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে মানে মহিলা কোর আপনাদের শুধু মহিলা নয় মহিলাদের উপর তো মার খেয়েছে তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও সে মারে কেন এটা হবে আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয় কলেজের গার্ডরা কোনো কিছু নেই টিচিং ননসিং স্টাফরা গাড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে কিন্তু তারা এই কথা বলে যে ওদেরকে বার করে নিয়েই আমরা ধরব আমরা এই ঘটনার তীব্রতম নিন্দা জানাই এবং এরপরে আমাদের আন্দোলন আরো সুদীর্ঘ হবে দেখুন আমরা হচ্ছে ছাত্র বিরোধী কোন কর্মকাণ্ডে বিশ্বাসী নয় আমরা ছাত্র ছাত্র স্বার্থে আমরা কাজ করি পরবর্তী পদক্ষেপ আপনারা দেখতে পাবেন আপনারা প্রত্যেকে জানেন গত কিছু যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যাদবপুরের যে বর্বরিচিত অগণতান্ত্রিক যাদবপুরে যে গণতন্ত্র নেই গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষাবন্ত্রীর বিরুদ্ধে এবং আজকে সারা ভারতে নাকি একটা এসেফআই সংগঠন যারা কখনো তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকেই জানি আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে এবং আজকে মেদিনীপুর কলেজের সকালবেলায় ওরা গেট অবরুদ্ধ করেছে আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্র ছাত্রী ক্লাস করতে পারে সেই অবস্থাটাই করেছি এবং আমরা এই দেখুন এই এই হচ্ছে আপনাদের দেখাচ্ছে এটা হচ্ছে কতকার ওদের ফ্যাগের ডাং ভাবুন নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে এবং বাংলাতে যেভাবে চৌত্রিশ বছর শাসন করেছে তারই নিদর্শন এই এটা যদি কতবার ডাঙ হয় আপনারাই দেখুন না বহিরাগ একদম মিথ্যে বহিরাগত নয় আমাদের সাধারণ ছাত্রছাত্রী আমাদের রাণী স্টুডেন্ট এই দেখুন দেখুন এটা আমাদের এস দেখুন আই এর আহ যে ছেলেরা আছে আহ মুষ্টিমেয়ের দ্বারা আহ কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না এই বন ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয় তো তারাই আজকে মাঠে বেরিয়ে পেরিয়েছে না বহিরাগত কেউ থাকেনি আর সবাই সবাই রানিং স্টুডেন্ট এই তো একে মেরেছে এ পরম আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ সভাপতি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ স্টুডেন্ট না আমি এই কলেজের না আমি আমি জেলা ছাত্রের সভাপতি এখানে আমি ডিট দিচ্ছি